সুপ্রিয় সবুজ অরণ্যবাসী, আসতেছে কিন্তু ধামাকা, প্রস্তুত তো আপনি? দেখুন, তৈরি হচ্ছে আপনাদের জন্য অ্যাগ্লোনিমার বহর। কে কোন কালার চান, কে কোন জাত চান, সবগুলো কালারই কিন্তু আমরা কালেক্ট করতেছি আপনাদের জন্য। প্রোডাকশন হচ্ছে আপনাদের জন্য। কে কোন কালার কোন গাছটি নিতে চান শুধু আমাদেরকে ইনবক্স করবেন। শুরু হয়ে যাবে অল্প দামে অ্যাগ্লোনিমার সেল। কি চান আপনারা বলেন, কোন কালার কোন অ্যাগ্লোনিমাটা আপনাদের প্রয়োজন, যা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করুন, ইনবক্সে আসুন অথবা আমাদেরকে ফোন করে জানান। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে ফোন করে জানাবেন কোন কালারটি চান। কি নেই আমাদের কাছে বলুন তো? কুমকুম থেকে শুরু করে সব ধরনের কালার। এই একটি কালার দেখুন, এই একটি, হ্যাঁ, এই একটি কালার, কি নেই আমাদের কাছে? ইনশাআল্লাহ সব ধরনের গাছই পাবেন আমাদের কাছে, সব ধরনের কালার, সব ধরনের কালার। আরও বেশ কিছু কালার আমাদের স্টকে আসতেছে। দোয়া করবেন আমাদের নার্সারির সাথে এবং আমাদের সাথেই থাকবেন। সবাইকে অগ্রিম ধন্যবাদ। হ্যাঁ, যা শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি আরেকটু স্লো করে আপনাদেরকে দেখাচ্ছি কালারগুলো, যাতে করে আপনারা সিলেকশন করতে সুবিধা হয়। স্ক্রিনশট নেবেন, গোল একটা দাগ দিয়ে আমাদেরকে জানাবেন যে এই গাছটি নিতে চাচ্ছেন বা এই কালারটি নিতে চাচ্ছেন। এখানে 300 টাকা থেকে শুরু করে 500-700 টাকার গাছও কিন্তু আছে, বিভিন্ন কালারের গাছ কিন্তু পাবেন আমাদের কাছে। সুতরাং যা শুধু একটি স্ক্রিনশটের অপেক্ষায় রইলাম আপনার। ধন্যবাদ সবাইকে।